নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ফের নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত কিছু মাঝারি সাইজের এবং খুবই কম দামের গাভী গরুর কালেকশন। আজকের তারিখ হচ্ছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা চল্লিশ মিনিট। ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি আশ্রমপাড়া বিশালদার ফার্ম থেকে। আজকে যতগুলি গরু আপনারা দেখবেন প্রত্যেকটি গরু খুব ভালো জাতের গরু আছে, মাঝারি সাইজের এবং খুব ভালো জাতের গরু আপনারা আজকে দেখতে চলেছেন। সব কিছু দেখাবো, দুধ ও দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভিডিওতে শেষ পর্যন্ত জুড়ে থাকুন আর আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন, কারণ আমাদের চ্যানেলটি এখন নতুন চ্যানেল, খুব ছোট্ট চ্যানেল। উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও আমি এই চ্যানেলে নিয়ে আসব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এবার চলুন একটি একটি করে গরু দুধ ও দাম সম্পর্কে আমরা জেনে নিই। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, আট দিনের বকন বাছুর। গরুটি এখন চার দাঁত। গরুটি দু টাইমে দুধ দেবে ষোলো কেজি। এই গরুটি বিক্রি হবে ষাট হাজারে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরু। যাই হোক, পরের গরুটি দেখুন। দর্শকবৃন্দ, এই গরুটি পনেরো কেজি দুধের গরু আছে। এই গরুটি বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর এই গরুটি, দেখতে পাচ্ছেন ওলান সাইজ অনেক বড়। পরের গরুটি দেখুন। এই গরুটি খুব ভালো জাতের গরু, ফ্রিজিয়ান ও জার্সি ক্রস। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, গরুটি খুব দুর্দান্ত গরু। এই প্রথমবার বাচ্চা দিয়েছে, ছ দিনকার মেল বাছুর। এটি এখন দু দাঁত। দেখুন একটু চালিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ওলান সাইজ। গরুটি দু টাইম দুধ করবে বারো কেজি। এই গরুটি আপনারা পাবেন বাহান্ন হাজারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু। চলুন এবার পরের গরুটি দেখে নিই। এই গরুটি দর্শকবৃন্দ ফ্রিজিয়ান ক্রস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরুটি। এই প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন দু দাঁত। এই গরুটি দর্শকবৃন্দ এইটটি পার্সেন্ট ফ্রিজিয়ান, দেখতেই পাচ্ছেন পিছনের ওলানের গ্যাপটি দেখুন অনেক বড়। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইপ দুধ করবে পনেরো কেজি। গরুটি দশ দিনের বকন বাছুর। এই গরুটি বিক্রি হবে পঞ্চান্ন হাজারে। চলুন পরের গরুটি দেখে নেওয়া যাক। এই গরুটি দুর্দান্ত গরু আছে, তৃতীয়বার বাচ্চা দিয়েছে। গরুটি খুব ভালো জাতের একটি জার্সি গরু, দেখতেই পাচ্ছেন মন্ডি।
প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে, আট দিনকার মেল বাছুর। গরুটি আর দাঁতে নেই, দাঁতে শেষ হয়ে গেছে। এই গরুটি দু টাইম দুধ করবে ষোলো কেজি। এই গরুটির ভিডিও আমি একটি আলাদা করে আপনাদেরকে দেব। গরুটি বিক্রি হবে ষাট হাজারে। এবার এই গরুটি দেখুন, এই গরুটিও ফ্রিজার ও জার্সির ক্রস, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। গরুটি খুব কম দামে বিক্রি হয়ে যাবে। এই গরুটি দর্শকবৃন্দ দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, দশ দিনের বকন বাছুর। গরুটির দাঁত কেবল এই ছখান হচ্ছে। গরুটি দু টাইম দুধ করবে দশ কেজি। দর্শকবৃন্দ, এই গরুটি বিক্রি হবে পঁয়তাল্লিশ হাজার। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এবার এই গরুটি দেখুন, এই গরুটি দর্শকবৃন্দ জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই গরুটি দর্শকবৃন্দ প্রথমবার বাচ্চা দিয়েছে, দশ দিনের মেল বাছুর। এই গরুটি দু টাইম দুধ করবে পনেরো কেজি। এই গরুটি বিক্রি হবে পঞ্চান্ন হাজারে। এবার এই গরুটি দেখুন, জার্সি মন্ডি, খুব সুন্দর। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, বকন বাছুর, চার দিনকার। গরুটি এখন চার দাঁত, দু টাইম দুধ করবে পনেরো কেজি। এই গরুটি বিক্রি হবে ষাট হাজারে। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।